আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি ও মদিনার মাটি রে। allama saidee তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি। মাহফিলে গাওয়া লাগে, হ্যাঁ না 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 পানি লইব। এই মুহূর্তে তো আসলে আমার ভাই যেহেতু বলছে এটা মদিনার মাটি রে, এটা না গাইলে দেখা গেছে আবার ভাই কষ্ট হইব, ঠিক না? এর পরেও দেখা গেছে যে এই গজলটা গায়া মদিনায় গেছি, এই গজলটা আমার জীবনের একটা প্রিয় গজল। গজল গাইলে তো আর গজল তো সবাই গায়, কিন্তু মন থেকে হৃদয় থেকে গাইলে, আমিও তো জানি না এই গজল যে কোটি কোটি মানুষ দেখবো। হ্যাঁ, এই গজল যে গতকাল এক জায়গায় গেছি তারা নারায়ণগঞ্জ, তো সেখানে যাওয়ার পরে একজন অতিথি তিনি বললেন যে এই গজল আমি মদিনায় গিয়া শুনি, মদিনায় যাওয়ার পরে এই গজলটা শুনি তাহলে আমার ভালো লাগে। তাহলে এই গজল আমি গাইছি, এখন আল্লাহ আমার মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। অনেকবার গেছি আলহামদুলিল্লাহ, অনেকবার নিছে। আল্লাহ আপনাদেরকে সহজ করে দেন মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারাতে ভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার কবর জিয়ারত করলো তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। সেজন্য আল্লামা সাইদি তুমি মরনি, সাইদি সাহেব হুজুরকে নিয়ে একটা গজল লিখছিলাম, সেটাও আমার ভাই তো এমনি অনেক হাদিয়া দিছে তো, আর আলহামদুলিল্লাহ তা কয়টা গজল গাইছে এই জন্য 500 টাকা খুশি হয়ে দিচ্ছে। যেরকম মারহাবা, 500 টাকা পুরস্কার না, পুরস্কারটা আসলে আমার যখন কি পুরস্কার দেয়, আমার এক হুজুরের কথা মনে হয়ে যায়। আমি এক হুজুরের কাছে হিফজে পড়তাম, তো পড়া পারলে হুজুর আমার 2 টাকা পুরস্কার দিত, কথা বলছেন 2 টাকা। আর ওই সময় 2 টাকার অনেক দাম ছিল, ওই সময় 2 টাকা অনেক কিছু পাওয়া যেত। তো ওই সময় 2 টাকার এত খুশি হইতাম, এটা জমায় জমায় রাখতাম আমি, যে এটা পুরস্কারের টাকা, এটা দামি, এটা অনেক দামি। তো দেখা গেছে যে এই মানে এই 25 বছর বয়সে এসে উনি যা আমার আবার দিল, আল্লাহ তুমি কবুল করো, এই মোহাব্বত তুমি জান্নাত পর্যন্ত অটুট রেখো। জোরে কোন আমিন। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল iman. নবী বলেন, যাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য, এরপরে কিছু দেওয়া এটা আল্লাহর জন্য হবে, কিছু না দেওয়া আল্লাহর জন্যই হবে, তখন বোঝা যাবে iman টা পরিপূর্ণ হয়েছে, iman টা পরিপূর্ণ হয়েছে। তো সেই জন্য আমাদের ভালোবাসা কার জন্য হবে, আমাদের ঘৃণাও কার জন্য হবে? মাহফিলে, মসজিদে, মাদ্রাসায়, জনগণের সেবায় কিছু দেওয়া, টাকা পয়সা হোক, যেভাবে হোক, শ্রম হোক, মেধা হোক, বুদ্ধি হোক, সবকিছু খরচ করা, এটা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহ আমাদের এই বন্ধ তুমি তোমার দিনের জন্য কবুল করে, আমিন। আল্লামা সাইদিকে নিয়ে, আল্লামা সাইদি হুজুরকে নিয়ে একটা গজল যে লিখছি, আল্লামা সাইদি হুজুর বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন। আল্লামা সাইদি চলে গেছেন, আজ ওনার আলোচনা আমরা শুনি। ওনার আলোচনায় মানুষ পাগল পারা হয়ে যেত, লক্ষ লক্ষ মানুষ আলোচনায় হতো। মাজলুম ছিলেন তিনি, 13টা বছর কারাগারে শুধু জেলে শুয়ে বসে কাটাইছেন আল্লামা সাইদি। এরপরে ইনজেকশনে বিষ দিয়ে তাকে শহীদ করা হয়েছে। আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একজন দেখলাম লেখলো যে বেগম খালেদা জিয়াকেও নাকি এই হাসিনা এরকম কিছু বিষ ইনজেকশনের মাধ্যমে অথবা অন্য কোনো সিস্টেমে প্রয়োগ করছে, বা এই অসুস্থ হওয়ার কারণ হাসিনার কিছুটা হলেও তার আসর আছে। তো এটা পরিপূর্ণ আমি জানি না, কিন্তু এটা সত্য যে আল্লামা সাইদিকে ইনজেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করেছে, এটা 100% সত্য। তো সেই জন্য, কারণ আমার সাথে এয়ারপোর্টের কর্মকর্তাদের কথা হয়েছে যে কয়েকদিন পরে সেই কর্মকর্তা পালায় গেছে আমেরিকাতে। তো কি মনে করেন এমনি আমেরিকাতে চলে গেছে? একজন ডাক্তার এমনি আমেরিকা চলে যায় না, আমেরিকার ভিসা পাওয়া তো সহজ না, এমনি আমেরিকা যায় নাই। তো আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি, ওনার জন্য আমাদের দোয়া চিরজীবন আছে। জালেমদের জন্য আমাদের কোনো দোয়া নাই, এদের জন্য বদদোয়া।
এই জন্য আল্লামা সাইদিকে নিয়ে আমি লিখছিলাম যে আল্লামা সাইদি তুমি মরণে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন যারা আমার রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বইলো না, এরা জীবিত। যেরকম সুবহানাল্লাহ, এরা জীবিত, এরা শহীদ। তো সেই জন্য আল্লামা সাইদি আল্লাহর রাস্তায় জীবন দিচ্ছেন, শহীদ করা হয়েছে ওনাকে। সেই জন্য এই গজলটা আলহামদুলিল্লাহ বাংলাদেশ কোটি কোটি মানুষ দেখছে। তো সময় নাই, এরপরে কি গাওয়া যাবে? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড় আল্লাহুম্মা আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন এবং আমাদেরকেও আল্লামা সাইদি যেভাবে ইমানের উপর অটল অবিচল ছিলেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই, ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন, বাতিলের কাছে আমরা যেন কোনোদিন মাথা না নত করি, আল্লাহ আমাদেরকে সেরকম তৌফিক দান করেন, আমিন। আর বাইবেল সর্বশেষে আরেকটা গজল, যেমন সর্বশেষ তো কয়ে কয়ে যে সর্বশেষে যেতেছি, শেষ তো আর শেষ হয় না। তারপরেও ভাই যদি বলছি এবারে একটু একসাথে যে আরেকটা গজল আছে আমি গাইছি, যেটা আমি নবীজির পাগল দেখছেন। আমি এখানে আসার আগে ওই ময়মনসিংহের মানে এটা হইলো তারাকান্দার এক বড় মুরব্বী একজন অনেক বড় আলেম, তিনি বললেন যে আপনার এই গজল আমি শুনি আমার মাদ্রাসায় বাজে, আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগে শুনলে, যখন ওলামায়ে কেরামরা বলে যে আপনার গজলটা শুনি খুব ভালো, এটাই দোয়া। তো সেজন্য একটু একসাথে গাইতে হবে শেষ মুহূর্তে, রাজি আছেন ইনশাআল্লাহ?
একসাথে যারা নবীজির পাগল তারা গাইবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি সাউন্ড কমে গেছে তো, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আয় আল্লাহ, নবীর দিদার প্রত্যেককে নসিব করে দিও, জোরে বলেন আমিন। নবীর দিদার, নবীর দেখতে চান তো? হ্যাঁ, আল্লাহ সবাইরে নবীর দিদার নসিব করে দেন, বলেন আমিন। কিভাবে পাবেন? চেষ্টা তো করতে হবে। উজু করে ঘুমাবেন, ডাইন কাত হয়ে শুইবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। উজু করে ঘুমাবেন, ডাইন কাত হয়ে শুইবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পড়তে, সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে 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 ঘুমায় যাবেন ইনশাআল্লাহ। আশা করা যায় নবীর দিদার নসিব হতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন।